পশ্চিমাদের কুফারদের বেঁধে দেওয়া সীমানায় আমরা দিন চর্চা করতে চাই। কি বললাম? পশ্চিমাদের বেঁধে দেওয়া সীমানা আছে, ওই সীমানার ভিতর দিন চর্চা করতে চাই আমরা। বাংলাদেশের পরিস্থিতির কথা বলি। আফগানে যখন রাশিয়ার সঙ্গে লড়াই হচ্ছে, রাশিয়ার সঙ্গে আমেরিকা বিভিন্ন কারণে পলিটিক্স হিসাবে এবং রাশিয়ার সঙ্গে তার একটা দূরত্ব ছিল, সুপার পাওয়ার রাশিয়া ছিল ওকে ধ্বংস করার জন্য। আমেরিকা ওই সময় আফগান জিহাদের পক্ষে ছিল নিজেদের স্বার্থে। আমেরিকা সুপার পাওয়ার নিজেদের স্বার্থে জিহাদের পক্ষে ছিল, মুজাহিদের একটু পক্ষে ছিল নিজেদের স্বার্থে। ওই সময় সারা পৃথিবী থেকে আফগানে, রাশিয়ার সময়ের কথা বলছি, বিভিন্ন দেশ থেকে মুজাহিদরা যাইত। মুজাহিদরা দেশে ফিরলে সব জায়গায় তো আমেরিকার সোলজারগুলো আছে, আমেরিকার পালিত মানুষগুলো তো আছে, খুব সাধুবাদ দিত। ওই সময় জিহাদের ব্যাপারে আমেরিকার নিষেধাজ্ঞা ছিল না। এখন যখন আমেরিকা সহ পুরা পৃথিবী জিহাদের বিরুদ্ধে লাগছে, এখন আর আফগানিস্তানের জিহাদের কথাও আর আমরা বলতে পারছি না। বাংলাদেশের ভূখণ্ডে জিহাদ এক জিনিস, আল্লাহর বিধান জিহাদ আরেক জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, হাররিজিল মুমিনিন, মুমিনদেরকে তুমি উদ্বুদ্ধ করো, আলাল কিতাল, লড়াইয়ের উপর। আল্লাহ উদ্বুদ্ধ করতে বলেছেন। জিহাদের কথা বললে ও জঙ্গি। আল্লাহ উদ্বুদ্ধ করতে বলেন, আমেরিকা নিষেধ করলে কি আমি বাদ দিয়ে দিতাম? অনেক সময় একটা কথা হয়, বাংলাদেশ তো জিহাদের ভূমি না, বাংলাদেশে তো জিহাদ করা হবে না। প্রত্যেক ব্যক্তির উপর কি হজ ফরজ? তাই বলে কি আমি হজের কথা বলি না? হজ এমন ব্যক্তি আছে যার উপর হজ ফরজ না, যার উপর জাকাত ফরজ না, তারপর আমি তো তাকে জাকাতের বিধানটা, হজের বিধানটা বলে দিই। এই যে আমরা জাকাতের কথা বলি, যে মানুষটার উপর জাকাত ফরজ না তাকেও জাকাতের মাসলাটা আমি বলি। কেন? এটা আল্লাহর একটা মাসলা, কথা প্রসঙ্গে আলোচনা। বা অনেকে আছে যাদের উপর জাকাত ফরজ, আরেকজন আছে যার উপর জাকাত ফরজ না, তাকেও জাকাতের মাসলাটা বলে দেওয়া হয়। জাকাতের মাসলা বলার জন্য কি প্রত্যেকজন ব্যক্তি এরকম হতে হবে, সকলে ধনী এরকম হতে হবে? জিহাদের ক্ষেত্রে এই ভূখণ্ডে জিহাদ নাই, অতএব বলা হবে না। এই ভূখণ্ডে জিহাদ নাই, ভালো কথা, জিহাদ আল্লাহর বিধান কিনা?
জিহাদ আল্লাহর বিধান কিনা? তো ভূখণ্ডের সাথে কি স্বাদ? আল্লাহর বিধান বলার জন্য কে একথা বলেছে আজকে এখানে জিহাদ করো? আমরা বলতে চাই শরিয়ার কোন বিধানের ব্যাপারে পশ্চিমারা যদি কিছু বলে ওটা বেশি করে বলতে হবে। পশ্চিমারা যেটার বিরুদ্ধে বলবে সেটা বেশি করে বলতে হবে। কেন? পশ্চিমারা যেটার বিরুদ্ধে বলে বুঝতে হবে এটা ওদের লাগে বেশি। শেখুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনের প্রত্যেকটা জুজ, প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা সুকানাত, হারাকাত সব কিছু আমি গ্রহণ করব, সব কিছু বলবো। এটা মুমিনের দায়িত্ব, বিশেষ করে ইলমের সাথে যারা সম্পর্ক রেখেছে তাদের দায়িত্ব। এদেশে অনেক সময় বিভিন্ন মাসলার ব্যাপারে অনেক বাতিল ফেরকা ভুল বুঝায়। কোন মাসলাতে ভুল বুঝাইতে পারে? যে মাসলা আওয়াম জনসাধারণ জানে না সেই মাসলায় ভুল বুঝাইতে পারে। যে মাসলা জানে ভুল বুঝাইতে পারে না। জিহাদের কথা বলে জিহাদের বিধিবিধান কখন কার বিরুদ্ধে এগুলো সব যদি উম্মতের জানা থাকে, কেউ যদি জিহাদের অপব্যাখ্যা দিতে চেষ্টা করে, কেউ যদি জিহাদকে সন্ত্রাস বলতে চেষ্টা করে, জিহাদের নাম দিয়ে যদি সন্ত্রাসবাদী করাইতে চেষ্টা করে, তখন তো উম্মত বুঝতে পারবে এটা জিহাদ না। এই উম্মত যেন বুঝতে পারে এটা জিহাদ, কোনটা জিহাদ কোনটা জিহাদ না। এই জন্য যে ভূখণ্ডে জিহাদ জরুরি না সেখানেও জিহাদের কথা বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের যে বিধানগুলো দিয়েছিলেন প্রত্যেকটার ব্যাপারে আমাদের একই বক্তব্য, সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের মাধ্যম দিয়ে দিয়েছেন, প্রত্যেকটা আমার জন্য কল্যাণকর। পৃথিবীর কেউ চাক না চাক। এখানে আরেকটা মাসলা বলে ফেলি। আমরা অনেক সময় মনে করি কাফেররা জিহাদ পছন্দ করছে না, আমরা যদি জিহাদ না করি তাহলে মনে হয় আমাদেরকে গুড মুসলিম বলবে, ভালো মুসলিম বলবে, এটা মনে করি আমরা। জিহাদ করতেছি না, আমরা তোমাদের সাথে আছি, যাও। তোমরা যাদেরকে জঙ্গি বলো আমরা জঙ্গি না, তোমরা যাদেরকে জঙ্গি বলো জিহাদ যারা করে তাদেরকে তো আমরা জিহাদ করি না, আমরা জঙ্গিও না। এটা আমরা বলে ওদের কাছে ভালো হতে চাই। কাদের কাছে ভালো হতে চাই? আল্লাহ কি বলেন? ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি এবং খ্রিস্টানরা কোনো দিন তোমার ব্যাপারে খুশি হবে না। হ্যাঁ, খুশি হবে যদি ইসলাম বাদ দিয়ে ইহুদিয়ত গ্রহণ করো, ইসলাম বাদ দিয়ে নাসরানিয়ত গ্রহণ করো, তাহলে খুশি হবে। এটা আল্লাহর ঘোষণা। আমরা মনে করছি কিছু বিধান বাদ দিই খুশি হবে, আল্লাহ বলেন খুশি হবে না। আল্লাহ বলেন ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ। সর্বদা তোমাদের বিরুদ্ধে ওরা লড়াই করবেই, তোমাদের বিরুদ্ধে ওরা বলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে তোমাদের দিন থেকে সরিয়ে না দেয়। তে দুটা বিধান ছেড়ে দিয়ে ভালো হতে পারবো? দুটা বিধান ছেড়ে দিয়ে ভালো হতে পারবো? আমরা যতই সুন্দর চরিত্র দেখাই, আমরা খুব নরম, আমরা রাষ্ট্রের এই সমস্ত বিষয় চাই না, আমরা শুধু নামাজ পড়তে চাই, আমরা শুধু রোজা করতে চাই, এটা আমরা যতই বলি আমাদেরকে ভালো বলবে ওরা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্দর আখলাক চরিত্র, তারপরও রসুলের ব্যাপারে কি খুশি হয়েছে ওরা? খুশি হয়েছে? আমার ব্যাপারে খুশি হবে? হ্যাঁ, রসুলের দিন যদি আমার কাছে থাকে খুশি হবে না, রসুলের দিন ছাড়া যদি দিনের নামে অন্য কিছু থাকে তাহলে খুশি হতে পারে। লালনবাদীরা বহু কিছু বলে না, ইসলামের কথাও কিছু বলে, ওদের ব্যাপারে সবাই খুশি, কারণ ওই ইসলাম ইসলাম না, কাদিয়ানিয়তের ইসলাম ইসলাম না, সবাই খুশি। ওদেরকে সাপোর্ট দিচ্ছে আমেরিকা, ইসরায়েল। কেন? ওটা ইসলাম না, দিন না। তাই আমি যদি বাস্তব অর্থে এই দিন চর্চা করি, ওই দিন কাফেরকে লাগবেই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুফি সুদুরুহুম আকবার। তোমাদের ব্যাপারে ইহুদি এবং খ্রিস্টানদের ভিতরে, কুফারদের ভিতরে, তাগুতের ভিতরে খুব বেশি বিদ্বেষ আছে। কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, ওদের মুখ দিয়ে অনেক বেশি বিদ্বেষ বের হয়েছে, আর ভিতরে যা আছে আরো অনেক বেশি, ভিতরে যা আছে অনেক। এজন্য পশ্চিমারা, কুফাররা, তাগুতরা, অমুসলিমরা যত ধরনের শান্তির কথা বলুক, মানবাধিকারের কথা বলুক, মুসলমানদের কল্যাণ চাই বলুক, জাতিসংঘের যত আইনের কথা বলুক, আমরা বলি ওরা কখনো মুসলমানের কল্যাণ চাই না। এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন। আল্লাহর ঘোষণার পর ওরা সারা জীবন ধরে বললেও বিশ্বাস করতে রাজি না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানকে বন্ধু বানায়ো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পরের বন্ধু। আমেরিকা এবং চীন একসাথে হয়ে যাবে, ভারত এবং আমেরিকা একসাথে হয়ে যাবে। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, এর এই ঘোষণার পরও যদি তোমরা কাফেরদেরকে বন্ধু মনে করো, বন্ধু বানাও, আন্তরিক বন্ধু বানাও, এবং যদি মনে করো ওরা আমাদের জন্য কল্যাণকামী, আন্তরিক বন্ধু যদি বানাও, কাফেরদের কাতারে যদি দাঁড়াও, ফাহুয়া মিনহুম, সে তাদের অন্তর্ভুক্ত। কি? তাদের অন্তর্ভুক্ত।
আমরা কি মনে করছি? খুব বেশি বন্ধুত্ব দেখাতে চাই কাফেরদের সাথে। কাফেরদের সাথে কি দেখাতে চাই? এটা রসুলের সিফাত না, মুমিনের সিফাত না। আমরা বলতে চাই মুমিন কাফির প্রত্যেকে তার তার অধিকার নিয়ে থাকবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের গুণ বর্ণনা করা হয়েছে, রসুলেরও গুণ বর্ণনা করা হয়েছে কোরআনুল কারীমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ কি? আল্লাহ রাসূল। ওয়াল্লাযীনা মাআহু, যারা যে সমস্ত সাহাবায়ে কেরাম মাআহু রসুলের সাথে আছেন, তাদের চরিত্র কেমন? আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের বিরুদ্ধে কঠোর। আমরা কাফেরদের খেতে যা মিনমিন করি, মুসলমানের বিরুদ্ধে খুব বলতে পারি, জঙ্গি বলতে পারি, আর কাফেরদের গলায় গলায় কাফেরদের সুরে সুর মিলিয়ে মুজাহিদদের বিরুদ্ধে বলতে পারি। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা মাআহু, সাহাবায়ে কেরাম কেমন ছিল? আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের বিরুদ্ধে কঠোর, রুহামাউ বাইনাহুম, পরস্পরে মুমিন একে অপরের সঙ্গে গভীর সম্পর্ক রাখত। এই একটা হাদিস শুরুতে বলেছিলাম, আল মুমিনুন কা রাজুলিন ওয়াহিদ, আল মুমিনুন কা রাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর সমস্ত মুমিন এক দেহ এক প্রাণের মতো হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক কাফেরদের ব্যাপারেও বলেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কাফির এক দেহ এক প্রাণের মতো। যদিও অনেক সময় কাফের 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 দ্বন্দ্ব আমেরিকার অন্যদের হচ্ছে, এগুলো কেমন পরস্পরে তো আছে, মুসলমানের বিরুদ্ধে যে সব এক, মুসলমানের বিরুদ্ধে যে সব এক। আমেরিকা খুব মানবাধিকারের কথা বলল, গণতন্ত্রের কথা বলল, ভারতের সাথে এসে এক হয়ে এতদিন চললো, বাংলাদেশেই তো তাই চলে নাই। কেন? বলছিলাম সমস্ত কুফর এক, তারা সমস্ত কুফর এক, আমরা কুফরদের সাথে যাচ্ছি কেন? কাফেরদের কাছে ভালো হওয়ার জন্য। অথচ প্রত্যেক দিন সূরায়ে ফাতিহাতে, প্রত্যেক ওয়াক্ত নামাজে, প্রতি রাকাতে আল্লাহকে বলি, আল্লাহ আমাকে সিরাতে মুস্তাকিম দাও। সিরাতে মুস্তাকিম কোনটা? ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ, যাদেরকে তুমি নিয়ামত দান করেছো, নবী, সিদ্দিক, শহীদ, সালিহ, তাদের সাথে রাখো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা পথভ্রষ্ট, তাদের সাথে রাখিও না। আমি তাদের সাথে না, আমি তাদের পথে না। প্রত্যেক দিন আল্লাহ বলিয়ে নিয়েছেন, আমি প্রত্যেক দিন বলি এটা। কিন্তু দিন কায়েমের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে, অনুসরণের ক্ষেত্রে পশ্চিমা আদর্শ আমার ভালো লাগে। পশ্চিমা আদর্শ, পশ্চিমা বস্তু, পশ্চিমাদের নিষেধাজ্ঞা, পশ্চিমারা যা বলে এটা ওহির মতো ভালো লাগে আমার কাছে, ওহির মতো সত্য মনে হয়।
পশ্চিমারা শরিয়ার যে বিধান বলবে সেই বিধান আমি অস্বীকার করে দিতাম, মুখ দিয়ে না করলেও আমালান। বরং উচিত কি? উচিত হলো যে বিধান ওরা ঠাট্টা করবে ওই বিধান বেশি করে করতে হবে। যে বিধান ঠাট্টা করবে, যে বিধানের বিরুদ্ধে বলবে, সেই বিধান বেশি বেশি করে করতে হবে, জরুরত না হলেও বলতে হবে। সিরাতে মুস্তাকিম যদি পেতে চাই এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যে দিন দিয়েছিলেন এই দিনের উপর যদি চলতে চাই, প্রথম শর্ত সলফের পথে চলতে হবে। কাদের পথে? সলফের পথে, নবীদের পথে, সিদ্দিকদের পথে, শহীদদের পথে, সালেহিনদের পথে, আকাবির ও আসলাফের পথে চলতে হবে। আর এটাতে একদিক, আর একদিক ইহুদি এবং খ্রিস্টান যারা আছে তাদের থেকে দূরে থাকতে হবে। আন্তরিক বন্ধুত্বের কোনো সুযোগ নেই। ব্যবসা বাণিজ্য, লেনদেন এগুলোর তো সুযোগ আছে। আন্তরিক বন্ধুত্ব এমন আন্তরিক বন্ধুত্ব যে মুসলমান এবং কাফের দ্বন্দ্ব, আমি কাফেরের কাতারে, আমি কার কাতারে? কাফেরের কাতারে। কাফের কোনো কিছু বললে সেটাতে আমি খুশি প্রকাশ করি। একটা উদাহরণ দিই, এই যে পূজা চলছে না, পূজা বিভিন্ন সময় শারদীয় পূজা, কি কি সব পূজা হচ্ছে। পূজাতে আমি বলছি এই পূজা উপলক্ষে শুভেচ্ছা। শুভেচ্ছা মানে কি? শুভেচ্ছা মানে হলো তুমি যে কাজ করছো এই কাজটাতে আমি খুশি, ভালো। একটা উদাহরণ দিই, একটা ছেলে বাপে একটা লাথি মারছে, বদ ছেলে। পাশে আরেকজন বলল মাশাল্লাহ তোকে শুভেচ্ছা জানাইলাম। মানে কি? বাপে যে লাথি মারছে সেটা ভালো করছে, এটা না। একজন হিন্দু অমুসলিম আল্লাহর বিরুদ্ধে শিরক করছে, আল্লাহর সঙ্গে বিদ্রোহ করছে, আমি বললাম তুমি যেটা করছো শুভেচ্ছা, মানে কি? এটা স্পষ্ট না হবে কোনটা ইমান কোনটা কুফর, স্পষ্ট না হবে কেউ তো ইমানের উপর থাকতে পারবে না। ইমান পালন করতে যেয়ে যে কুফর পালন করে ফেলবে। এই জন্য কোনটা ইমান কোনটা কুফর এটা আমাদের কাছে স্পষ্ট হওয়া উচিত। আমরা তো মনে করি, এটা বলেছি, ইমান এটা রোহার মতো ভাঙে না, যত কিছু করুক ইমান ভাঙবে না। ইমান কিসের মতো? রডের মতো, ভাঙবে না। ইমান ভাঙে না। আমাদের ইমান এত শক্ত, ইমান কি ভাঙে না। সালাত ভেঙে যায় কিন্তু ইমান ভাঙে না। আমরা মনে করি হয়তো সেজদা করছে মুসলমান, আচ্ছা একটা ব্যক্তি নামাজ পড়ছে, নামাজ পড়তে যে রুকুটা করে নাই, পুরা দুই রাকাত পড়ে ফেলছে, রুকুটা করে নাই, সিজদা দুইটার জায়গায় একটা করেছে, তাহলে কি শুধু সিজদাটাই নষ্ট হয় নাকি পুরো নামাজটাই পরে বাতিল হয়ে যায়?
নাকি ওই শুধু সেজদাটা বাতিল হয়, নাকি পুরো নামাজ? কেন? 4 রাকাত নামাজ পড়েছে, 4 রাকাত নামাজের ভিতরে 1 রাকাত পড়ে নাই। 4 রাকাতওয়ালা নামাজ জহর 4 রাকাতের জায়গায় কয় রাকাত পড়ছে? জেনে বুঝে ইচ্ছা করে 3 রাকাত পড়ছে, আবার ভুলেও করছে 4 রাকাতের জায়গায় 3 রাকাত। নামাজ হয়? 1 রাকাত হয় না, 3 রাকাত হয় নাকি একদমই হয় না? কোনটা হয়? একদমই হয় না, তাই তো? ইমানের ক্ষেত্রে ইমান বিধ্বংসী সবকিছু করি, আর মনে করি নামাজ তো পড়ে, মনে করি রোজা তো রাখে। ইমান কি শুধু নামাজের নাম? ইমান কি শুধু রোজার নাম? ইমান কি শুধু যাকাতের নাম? নাকি ইমান হলো পরিপূর্ণ দ্বীনের নাম? মা জা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইতিকাদু মা জা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল যা এনেছেন ওগুলোর কতিগুলো যাই হোক, মৌলিক বিষয়গুলোর প্রত্যেকটা বিশ্বাস করার নাম। মৌলিক বিষয়ের অকাট্য সবগুলো বিশ্বাস করার নাম। একটা বিশ্বাস করলাম আর একটা অস্বীকার করলাম। নামাজ পড়ি, যাকাত অস্বীকার করি, যাকাত দিই, হজ অস্বীকার করি, ইমান হবে? তে আমরা তো দিনের খণ্ডিত দিন চর্চা করছি। খণ্ডিত দিন চর্চা মূলত দিন পালন না করার মতোই। খণ্ডিত দিন চর্চা এটা শরিয়া অনুমোদন দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের ক্ষেত্রে, শরিয়ার ক্ষেত্রে পরিপূর্ণভাবে ঠিকমতো শরিয়া পালনের আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।